krittivasi রামায়ণ পর্ব 84। আজকে শুনব রাবণের আদেশে সূর্যের উদয়াচলে গমন এবং হনুমান কর্তৃক সূর্যকে নিজের বগলে ধারণ। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আসুন সুধাভান্ড চ্যানেলে সুধা পান করি। আমাদের মুনি ঋষিরা যে গ্রন্থের মধ্যে অমৃত রেখে গিয়েছেন, সেই অমৃত আহরণ করার চেষ্টা করি। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, প্রতিদিন রামায়ণ, মহাভারত, গীতা, উপনিষদ এগুলি পাঠ করুন, শ্রবণ করুন। আসুন শুনে নিই আজকের কাহিনী। লক্ষণে মারিয়া সেলে ভাবিছে রাবণ, ডাক দিয়া আনিল যতেক দেবগণ। আপনি আইলা ব্রহ্মা চড়ি রাজহংসে, আইলেন বিশ্বনাথে চড়ি বিদ্ধ বিষে। ইন্দ্র যম কুবেরাদি আইল পবন, চন্দ্র সূর্য দুইজনে আইল ততক্ষণ। রাবণ বলে শোনো বলি যত দেবগণ, ময়দানবের সেলে পড়েছে লক্ষণ। আমারও বচন শুনি বলি হে ভাস্কর, উদয় কর হয়ে গিয়া গিরির উপর। তোমার উদয় হলে মরিবে লক্ষণ, লক্ষণ মরিলে Ram ত্যাজিবে জীবন। তুমি উদয় হও চন্দ্র থাক এক ঠাঁই, তোমার উদয়ে লক্ষণ বাঁচিলেক নাই। এই কথা শুনিয়া তবে বলে দিবাকর, আমার বচন শুনো লঙ্কার ঈশ্বর। দ্বিতীয় প্রহর রাত্রি হইল গগনে, এখন উদয় বল হইল কেমনে? রাবণ বলে হলো রাত্রি কি ক্ষতি তোমার, মনে বুঝি অকুশল চিন্ত হো আমার। রাবণের কথা শুনি দিবাকরের ত্রাস, ভয়েতে চলিল সূর্য হইতে প্রকাশ। সপ্ত ঘোড়া যোগান সূর্যের রথে বহে, কনক রচিত রথ ত্রিভুবন মোহে। নানা রত্ন শোভা করে রথের উপর, উদয় হইতে যান দেব দিবাকর। দিবাকর পূর্ব দিক প্রকাশ করিল, তাহা দেখি হনুমান তরাস পাইল। নেউটি উদয়গিরি করিল গমন, দিবাকর সন্নিকটে দিল দর্শন। রথ আগুলিয়া বীর দাণ্ডায় সত্তর, অচল হইল রথ সারথি ফাপড়। পূর্ব দিক আগুলিল হনুমান বীর, পশ্চিমে চালায় রথ সারথি সত্তর। ঘোড়ারে প্রবোধে বাড়ি মারয়ে সঘনে, পশ্চিমে চলিল রথ পবন গমনে। কুপিল যে হনুমান অতি ভয়ঙ্কর, লাফ দিয়া অশ্বগণে ধরিল সত্তর। রথ ধরে হনুমান ঘন দেয় পাক, বায়ু ভরে ঘোরে যেন কুমারেরও চাক। ছাড়ো ছাড়ো বলি সূর্য ঘন ঘন ডাক ছাড়ে, সূর্য যদি কোপ করে ত্রিভুবন পড়ে। বুঝিয়া রামের কার্য সূর্য কৃপাময়, সারথিরে জিজ্ঞাসিল কে বা এই হয়। সারথি কহিছে তবে সূর্যেরও গোচর, রথ ঘুরাইয়া রাখে একটা বানর।
পর্বত প্রমাণ অঙ্গ বিকৃত আকার, অচল হইল রথ নাহি চলে আর। সূর্য বলে রাখো রথ গগনমণ্ডলে, পুরাইয়া বানরে পারিব ভূমিতলে। এত শুনি দাণ্ডাইল পবন নন্দন, বিনয় করিয়া বলে মধুর বচন। কোন মহাশয় তুমি, কোন মায়াধর, স্বরূপ করিয়া কহ আমার গোচর। সূর্য কহে আমি সূর্য ছেড়ে দেহ পথ, উদয় হইতে যাব উদয় পর্বত। যত দেবগণ রাবণের দ্বারে খাটি, পুরাণ পড়েন ব্রহ্মা আর মুনিকোটি। বড় যুদ্ধ হইয়াছে আজিকার রণে, পড়েছে লক্ষণ বীর শক্তিশীল বাণে। রজনী প্রভাত হলে মরিবে লক্ষণ, উদয় হইতে মরে পাঠায় রাবণ। রাবণের উপদ্রব সহিতে না পারি, উদয় হইতে যাই থাকিতে সর্বরী। আমারও উদয় হইলে মরিবে লক্ষণ, লক্ষণের শোকে Ram ত্যাজিবে জীবন। ঔষধ আনিতে গেছে পবন কুমারে, লক্ষণে মারিব বীর না আসিতে ফিরে। হনুমান বলে দেবে কর অবধান, পবনের পুত্র আমি নাম হনুমান। ঔষধ আনিতে আমি আইনু শিখরে, এই নিবেদন করি তোমারও গোচরে। প্রাণদান লক্ষণ না পান যতক্ষণ, তাবৎ উদয়গিরি না কর গমন। সূর্য বলে কেবা শুনে তোমারও বচন, না পারি রাবণ আজ্ঞা করিতে লঙ্ঘন। হনুমান বলে তুমি দেবেরও প্রধান, সদয় হইয়া রাখো লক্ষণের প্রাণ। রাবণের অনুরোধে যাব তুমি বলে, রথ সহ ডুবাইয়া সাগরের জলে। হাসিয়া বলেন সূর্য শোনো হনুমান, যত দেবগণ করি রামেরও কল্যাণ। সাধে কি উদয়গিরি যাই উদয়েতে, দেবের নিস্তার নাই রাবণের হাতে। কি জানি কি করে রাবণ ভাবি এই ভয়, ভয়েতে নিশীতে এলাম হইতে উদয়। রাবণের আজ্ঞা যদি না করি পালন, কোপেতে বিষম শাস্তি দিবে কো রাবণ। শ্রীরামের অনুরোধে ফিরে যদি যাই, রাবণের কোপে বল কিসে রক্ষা পাই। হনুমান বলে আছে উপায় ইহার, নিকটেতে এসো বলি কর্ণেতে তোমার। তব নাম ভানু মম নাম হনুমান, নামে নামে মিলিয়াছে দুজনে সমান। খণ্ডিবে তোমার দোষ রাবণেরও কাছে, সাধিব রামের কার্য যুক্তি হেন আছে। দুই দিকে রক্ষা পাবে সুমন্ত্রণা বলি, হনুভানু দুইজনে করিব মিতালি। এত শুনি দিবাকর হরষিত মন, হনুর নিকটে আসে করে সম্ভাষণ। সূর্যের ধরিয়া হনু করে কোলাকুলি, সাপটিয়া সূর্যেরে পুরিল কক্ষতলি। মহাতেজময় সূর্য রাখিতে কে পারে, আপনি হইলা বন্দি লক্ষণের তরে।
হনুভানু ভঙ্গি দেখি দেবগণ হাসে, লঙ্কা কাণ্ড গাহিল পণ্ডিত কৃত্তিবাসে। এবার শুনবো হনুমানের গন্ধমাদন পর্বত লইয়া লঙ্কায় যাত্রা গমন। পুনরবার হনুমান যাইছে গন্ধমাদন, ঔষধ খুঁজিয়া ঘুরে পবননন্দন। পর্বতে গন্ধর্বগণ আছয়ে হরিষে, নৃত্য করে নৃত্যগীত স্ত্রী আর পুরুষে। গন্ধর্বের নারীগণ পরমারূপসী, কেহ দেয় করতালি কেহ বাজায় বাঁশি। গীতবাদ্য রঙ্গরসে আছে আনন্দিত, হেনকালে পবন নন্দন উপস্থিত। হনুমানে দেখি সবে চমকিত মন, করজোরে কহে কথা পবন নন্দন। কে তোমরা গীতবাদ্য কর নিশাকালে, নিবেদন করি কিছু শোনহ সকলে। পিতৃসত্য পালিতে শ্রীরাম আসে বন, সঙ্গেতে জানকী দেবী অনুজ লক্ষণ। রাবণ রাক্ষস রাজ লঙ্কা অধিকারী, দণ্ডক কাননে রামের সীতা কইল চুরি। রঘুনাথ করেছেন সাগর বন্ধন, হতেছে বিষম যুদ্ধ শ্রীরাম লক্ষণ। শক্তিশালে পড়েছেন ঠাকুর লক্ষণ, আমি আসি ঔষধ করিতে অন্বেষণ। ফিরে যাব লঙ্কাপুরে থাকিতে রজনী, ঔষধ চিনায় দেহ বিশল্য করণী। কুপিল গন্ধর্ব সবে কি বলে বানর, কাহারও নফর বেটা কাহারও কিঙ্কর। হাহা হুহু মহারাজ এই মাত্র জানি, কোথাকার নাম তারে না কখনো চিনি। আসিয়া বানর বেটা কোন কার্য এ ফিরে, চুলেতে ধরিয়া সবে বেড়া কিল মারে। হস্ত তুলি হনু করে দেবগণে সাক্ষী, মারিব গন্ধর্ব সব কার বাপে রাখি। কোপে হনুমান হইল পর্বত আকার, চাপড়েতে বীর করে মহামার। লাফে লাফে মারে সবে আছড়ি আছড়ি, পড়িয়া গন্ধর্ব যায় সব গড়াগড়ি। হাহাহু রাজা আসে চড়ি দিব্য রথে, হনুমানে মারিতে বেরিল চারিভিতে। এক রাজ্যে দুই রাজা হাহা হু হু নাম, হনুমান কাছে এলো করিতে সংগ্রাম। লাফ দিয়া রথে গিয়া চড়ে হনুমান, দুজনার ধনুক ধরিয়া দিল টান। কাড়িল যে হনু দুজনার ধনুক ও দুইখান, কোপে হনুমান হইল সমন সমান। হাঁটুর ওপরে রেখে দুই ধনুক ভাঙে, মালসাট দিয়া দাঁড়াইল সবার আগে। কুপিল যে হনুমান সংগ্রামের সুর, কিল মেরে গন্ধর্বের মাথা কইল চূর। হনুমান একলা গন্ধর্ব বহু দেখি, হনুমান অঙ্গে সব মারয়ে মুটকি। মনে ভাবে হনুমান রাত্রি বয়ে যায়, গন্ধর্ব মারিয়া কিবা হবে ফলদয়। ঔষধ না পায় হনু ভাবে মনে মন, শিকড়ে শিকড়ে ভ্রমে পর্বতনন্দন। ভাবিয়া চিন্তিয়া করে সাহসেতে ভর, ডালে মূলে নিয়ে যাব পর্বত শিখর। 64 যোজন সেই গিরিবর খান, এক টানে উপারিল বীর হনুমান, দুই হাতে ধরিয়া পর্বতে দিল নাড়া। 64 যোজন সেই গিরিবর খান, এক টানে উপারিল বীর হনুমান, দুই হাতে ধরিয়া পর্বতে দিল নাড়া। 64 যোজনে ওঠে পর্বতের গোড়া। বৃক্ষ বহু বৃক্ষ ভাঙিল, ছিঁড়িল লতা পাতা, কোথাকার বৃক্ষ পাশা পড়ে গেল কোথা। নানা জাতি সর্প গলায় শিরে মণি জলে, পর্বত লইয়া ওঠে গগনমণ্ডলে। মাথায়ও পর্বত তুলে নিল হনুমান, তুলে দিল পারে বুঝি আর একখান। পর্বত লইয়া চলে দক্ষিণ মুখেতে, ভরতে প্রশংসে রাম পড়িল মনেতে। মারিলাম কালনেমি মায়ার পুত্তলি, কুম্ভীরিণী মারি মুক্ত কইল গন্ধকালী। 3 কোটি গন্ধবের মারিনু সকল, রামের ভাই ভরতের ধুজে যাব বল। এতেক ভাবিয়া হনুমান হরষিত, নন্দীগ্রামে আসিয়া হইল উপনীত। পর্বত লইয়া বীর দক্ষিণেতে যাই, পর্বত কন্দর নদী অনেক এড়াই। না দেখে চন্দ্রের তেজ দিবানা প্রকাশে, দক্ষিণেতে এড়াইল পর্বত কৈলাসে। বাম ভিতে এড়াইল নগর বিস্তর, অবিলম্বে উপনীত অযোধ্যা নগর। রাজপাট ছেড়ে ভরত নন্দীগ্রামে বসে, হনুমানে চলে নন্দীগ্রামের উদ্দেশ্যে। নন্দীগ্রামে বৃক্ষ আদি দেখিল বিস্তর, ছাড়াইয়া প্রবেশিল নগর ভিতর। সুমন্ত্র সারথি আর বশিষ্ঠ পুরোহিত, বসিয়াছে ভরত যে পাত্রেতে বেষ্টিত। সিংহাসন উপরে পাদুকা বেড়ানেতে, শ্বেত চামর ব্যঞ্জন করিছে চারিভিতে। স্বর্ণ সিংহাসন যেন শশধর জ্যোতি, তাহাতে পাদুকা রেখে করে দণ্ড ছাতি। রত্নময় আসনে পাদুকা শোভা পায়, আপনি ভরত শ্বেত চামর দোলায়। রামেরও পাদুকা যত্নে সিংহাসনে থুয়ে, স্বর্ণ সিংহাসন যেন শশধর জ্যোতি, তাহাতে পাদুকা রেখে ধরে দণ্ড ছাতি। রত্নময় আসনে পাদুকা শোভা পায়, আপনি ভরত শ্বেত চামর ধুলাই। রামেরও পাদুকা যত্নে সিংহাসনে থুয়ে, ধরাসনে রয়েছেন ভরত বসিয়ে। পর্বত লইয়া যায় পবন কুমার, অন্তরিক্ষে থাকি দেখে যত ব্যবহার। পর্বত ছায়াতে দেশ হইল অন্ধকার, সভা সহ ভরতের লাগে চমৎকার। না দেখি চন্দ্রের তেজ অন্ধকারময়, রামেরও পাদুকা লঙ্ঘে নাহি করে ভয়। ভরত বলেন রাত্রে কার আগুসার, রামেরও পাদুকা লঙ্ঘে এত অহংকার। মহাবুদ্ধিমান ভরত বিক্রমে সুস্থির, একদৃষ্টে চাহেন ভারত মহাবীর। শত্রুঘ্ন কোপ করি ঊর্ধ্ব দৃষ্টে চান, কোথাও আকাশ পথে না হয় সন্ধান। শিশুকালে শত্রুঘ্ন করিতেন কেলি, খেলার বাটুল পড়ে আছে কতগুলি। লোহার নির্মিত বাটুল 80 লক্ষ মন, ভরতের হাতে তুলে দিলেন শত্রুঘ্ন।
মনে ভাবে ভরত বাটুল লয় হাতে, বিশেষ না জানি কেবা যায় শূন্য পথে। শত্রুঘ্ন বলে ভাই পাখি হেন দেখি, খাইতে যজ্ঞের ধূম এলো কোন পাখি। ভরত বলেন ভাই এত কেন ভয়, পক্ষী যক্ষ রক্ষ ও গন্ধর্ব যদি হয়, বাটুল মারিয়া শাস্তি করিব তাহারি, রামেরও পাদুকা যে বা লঙ্ঘে তারে মারি। এই রূপে বিস্তর করিয়া অনুমান, পক্ষী বটে বলি ভরত পুরিল সন্ধান। 80 লক্ষ মন বাটুল ধনুর গুণে জুড়ি, জয়রাম বলিয়া বাটুল দিল ছাড়ি। ভরতের বাটুল সে অব্যর্থ সন্ধান, হনুরে বাজিল লক্ষ ব্রজের সমান। পদেরও তালুকা ভাগে বাজিল বাটুল, মূর্ছিত হইয়া বীর বুদ্ধি হল ভুল। নিস্তেজ হইল বীর নাহি শক্তি আর, অন্তরিক্ষে ঘুরে বলে পবন কুমার। বাটুলে মূর্ছিত হনু চক্ষে নাহি দেখে, মুখে রক্ত ওঠে তার ঝলকে ঝলকে। হতজ্ঞান হয়ে পড়ে পবন নন্দন, তবু নাহি ছাড়ে সূর্য ও গন্ধমাদন। ভূমে পড়ে হনুমান শ্রীরাম শরণ, মস্তকে পর্বত আছে ঘূর্ণিত লোচন। Ram নাম শুনি এলো ভরত শত্রুঘ্ন, হনুর নিকটে এলো ভাই দুইজন। ভরত বলেন কপি থাক কোন স্থান, Ram যে শরীরে রামের কি জানো সন্ধান। কোথা হইতে আইলে কে কহ বিবরণ, জানো কোথা Ram সীতা কোথায় লক্ষণ। শ্রীরাম লক্ষণ সীতা গিয়াছেন বনে, দেখা কি হয়েছে তব Ram সীতা সনে। বাক্য নাহি সরে হনু ব্যথায় আকুল, বজ্র সম বাজিয়াছে বিষম বাটুল। সভা ছাড়ে বশিষ্ঠ আইল সেই স্থানে, হনুরে সবল কইল মন্ত্র ব্রহ্মজ্ঞানে। যোগেতে সকল কথা বশিষ্ঠ গোচর, মুনি জানে যত কর্ম লঙ্কার ভিতর। লোকাচার প্রকাশ না কইল মহামুনি, ভরতের প্রতিকণ সচাতুরী বাণী। মুনি বলে ভরত এমন বুদ্ধি কেনে, কি কার্য সাধন কইলে মারি হনুমানে। পরম ধার্মিক দেখি বানর প্রধান, রামেরও বৃত্তান্ত জানে পবন সন্তান। বশিষ্ঠের মন্ত্রে হনুর দূর হইল ব্যথা, ভরত সম্মুখে কহে শ্রীরামেরও কথা। অবদান ঠাকুর ভরত শত্রুঘ্ন, Ram লক্ষণ সীতার শোনহ বিবরণ। বাসা করেছিল Ram পঞ্চবটী বনে, শূর্পণখার নাক কান কাটেন লক্ষণে। রাবণের ভগ্নী শূর্পণখা সে রাক্ষসী, যুদ্ধ কইল 14,000 নিশাচর আসি। সবারে মারেন Ram দণ্ডক কাননে, পুরে যোগী বেশে সীতা হরিল রাবণে। সুগ্রীবের সঙ্গে Ram করিল মিত্রতা, বালি মারি সুগ্রীবের দেন দণ্ড ছাতা।
বানর লইয়া Ram বান্ধিলা সাগর, মিলিল অসংখ্য কপি অতি ভয়ঙ্কর। 22 অঙ্কেতে এক মহা অক্ষোহিণী, ইহার অধিক কপি গণিতে না জানি। রাক্ষস বানরে যুদ্ধ হইল অপার, 3 মাস রাত্রি দিবা যুদ্ধ মহামার। কভু হারে কভু জিনে 3 মাস ঝুঝে, রাক্ষসের সে মায়া কাহার সাধ্য ঝুঝে। রাবণের পুত্র ইন্দ্রজিৎ করে রণ, নাগপাশে বন্দিলে শ্রীরাম লক্ষণ। শ্রীরাম লক্ষণে বান্ধি বৈরীগণ হাসে, গরুড় আসিয়া মুক্ত কইল নাগপাশে। মুক্ত যদি হল নাগ পাশেরও বন্ধন, অতিকা ইন্দ্রজিতে মারিলা লক্ষণ। কুপিয়া রাবণ রাজা সন্ধিহিল রণে, ময়দানবের সেল মারিল লক্ষণে। লক্ষণে করিয়া কোলে রামেরও ক্রন্দন, আমারে পাঠাইয়ে দেন ঔষধ কারণ। ঔষধ চিনিতে নাহি পারি কোনো মতে, উপাড়িয়া লয়ে যায় পর্বত সমেতে। আমি গেলে লক্ষণের বাঁচিলে প্রাণ, তোমার প্রহারে আমি হারাইনু জ্ঞান। নিস্তেজ হইনু আমি বাটুলে তোমার, পর্বত তুলিতে শক্তি নাহিক আমার। তুমি রাজ্য নিলে হে রাবণ নিল নারী, লক্ষণ ত্যাজিবে প্রাণ পোহাইলে সর্বরী। তোমারও প্রশংসা Ram করেন সদাই, সর্বদা চিনতেন Ram তোমা দুই ভাই। দিবানিশি সুমঙ্গল ভাবেন দোহার, Ram সঙ্গে বৈরী ভাব দেখি যে তোমার। আমারে মারিয়ে তব এই হইল লাভ, প্রকাশ হইল Ram সঙ্গে বৈর ভাব। লঙ্কার বৃত্তান্ত তুমি না জানো ভরত, সকলেতে আমার চাহিয়া আছে পথ। ফিরিয়া যাইতে শক্তি না হয় আমার, সহজেতে না হইবে সীতার উদ্ধার। লক্ষণের শোকে Ram প্রবেশিবে বন, নিষ্কণ্টকে রাজ্য ভোগে কর দুইজন। এতেক বলিল যদি পবন নন্দন, ধরাতলে পড়ি কাঁদে ভরত শত্রুঘ্ন। শোকাকুল কাঁদে দহে ভূমিতলে পড়ে, শ্রীরাম লক্ষণ সীতা বলে ডাক ছাড়ে। আমারা থাকিতে কেন এতেক দুর্গতি, কটাক্ষে মারিতে পারি লঙ্কা অধিপতি। ভরত বলেন শোন বীর হনুমান, তরিতে পর্বত লয়ে করহ পয়ান। আমিও তোমার সঙ্গে যাই লঙ্কাপুরে, থাকুক ভাই শত্রুঘ্ন অযোধ্যা নগরে। হনুমান বলে তুমি যাইবে কি মতে, শ্রীরামের আজ্ঞা নাই তোমা লয়ে যেতে। ভরত বলেন তবে শোনহ মারুতি, পর্বত লইয়া তুলি যাহ শীঘ্র গতি। হনুমান বলে গিরি নাড়িতে না পারি, বলহীন হইয়াছি বল না কি করি। যোজনেক উচ্চে যদি পারো তুলিয়ে দিতে, তবে আমি পারিয়ে পর্বত লয়ে যেতে।
শত্রুঘ্ন কহিতেছেন হনুমান আগে, পর্বত তুলিয়া দিতে কোন ভার লাগে। শত্রুঘ্ন আনিয়া দিল ধনু একখান, গুণ দিয়া ভরত জুড়িল তাহে বাণ। ভরত বলেন বাছা পবন কুমার, পর্বত সহিত উঠ বানেতে আমার। আকর্ণ পুরিয়া বাণ এড়িল ভরত, হনুমান সহ শূন্যে উঠিল পর্বত। ঊর্ধ্বে তুলে দিল বাণ শতেক যোজন, ভরতের বিক্রমে বাখানে হনুমান। ভরত বড়ই বীর ভাবে হনুমান, আমা সহ বানেতে তুলিল গিরিখান। হইয়ে সাগর পার চলে বায়ু বেগে, রাখিল পর্বত লয়ে সবাকার আগে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকের এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কমেন্টে অবশ্যই একবার লিখবেন জয় শ্রীরাম।